নমস্কার বন্ধুরা, Kalyanier kitchen আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করতে চলেছি কাঁচা আমের ঝুরি আচার। কোনো রকম তেল ছাড়া কাঁচা আমের ঝুরি আচারটা বাড়িতে একবার বানিয়ে দেখতে পারেন, সারা বছর ভালো থাকবে আর খেতেও বেশ ভালো হয়। আমি এখানে এক কেজি কাঁচা আম নিয়েছি। এবার এই আমগুলোর খোসা তুলে নেব। এবার আমি একটা আম নিয়েছি, এই আমটার মুখটা ছুরি দিয়ে এইভাবে কেটে নিচ্ছি। এরপর আমের খোসাগুলো এইভাবে ছাড়িয়ে নিতে হবে। আমের খোসাগুলো খুব ভালো করে ছাড়াতে হবে যেন এর সবুজ অংশটা আমের গায়ে না লেগে থাকে। দেখুন বন্ধুরা, আমি একটা আমের খোসা খুব ভালো করে ছাড়িয়ে নিয়েছি। এবার এই আমের ওপর ছুরি দিয়ে এইভাবে কাট লাগিয়ে নিতে হবে। ছুরি দিয়ে আমের এক পিঠটা কাট লাগিয়ে নিয়েছি। এবার এটাকে এইভাবে ছুরির সাহায্যে কেটে নিচ্ছি। আপনারা চাইলে এটাকে বঁটির সাহায্যে বা বড় গেটারের সাহায্যেও কেটে নিতে পারেন। আমের টুকরোগুলো ঠিক এই রকম হবে। এবার আমি আমের অন্য পিঠটায় কাট লাগিয়ে নিয়েছি। এবার এটাকেও এইভাবে কেটে নিচ্ছি। একই রকমভাবে আমি সমস্ত আমগুলো কেটে নেব। দেখুন বন্ধুরা, আমি সমস্ত আমগুলো কেটে নিয়েছি। আমের কুচিগুলো ঠিক এই রকম হবে। এবার আমি এই আমের কুচিগুলোকে একটি পাত্রের মধ্যে ঢেলে নিচ্ছি। এরপর আমি পাঁচশো গ্রাম চিনি নিয়েছি। এক কেজি আমের জন্যে পাঁচশো গ্রাম চিনি লাগবে। এই চিনিটা এবার এই আমের কুচির মধ্যে ঢেলে নিচ্ছি। এরপর চিনিকে আমের কুচোর সঙ্গে খুব ভালো করে মেখে নিতে হবে। চিনিকে আমের টুকরোর সঙ্গে খুব ভালো করে মেখে নিয়েছি। এবার এটাকে একটা ঢাকা চাপা দিয়ে এক ঘন্টা রেখে দিচ্ছি। এরপর আমি আচারের জন্য মশলা তৈরি করব। একটি ফ্রাই প্যানের মধ্যে নিয়ে নিচ্ছি দুটো শুকনো লঙ্কা, হাফ চামচ পাঁচ ফোড়ন, হাফ চামচ মৌরি আর নিয়ে নিচ্ছি হাফ চামচ গোটা জিরে। এবার এগুলোকে লো ফ্লেমে হালকা করে ভেজে নেব।
গ্যাসের ওপরে ফ্রাই প্যানটা বসিয়ে দিয়েছি। এবার লো ফ্লেমে এটাকে ভেজে নিচ্ছি। মশলাগুলো ভাজা হয়ে গেছে, সুন্দর একটা গন্ধ বের হচ্ছে। এবার এই মশলাটাকে আমি নামিয়ে নিচ্ছি। এই ভাজা মশলাগুলোকে আমি এখন একটি প্লেটের মধ্যে ঢেলে নিচ্ছি। এবার এটাকে ঠান্ডা করে গুঁড়িয়ে নেব। ভেজে নেওয়া মশলাগুলো ঠান্ডা হয়ে গেছে। এবার এই মশলাগুলোকে একটি মিক্সিং জারের মধ্যে আমি নিয়ে নিচ্ছি। এখন এই মশলাটাকে গুঁড়ো করে নিচ্ছি। দেখুন বন্ধুরা, ভাজা মশলাটা গুঁড়ো করে নিয়েছি, এটা একদম রেডি হয়ে গেছে। এবার আমি এক ঘন্টা পরে ফিরে এলাম, পাত্রের ঢাকনাটা খুলে নিচ্ছি। দেখুন বন্ধুরা, চিনি আমের সাথে মিশে কত সুন্দর মেল্ট হয়ে গেছে। এরপর আমি আম আর চিনির মিশ্রণকে কড়াইয়ে ঢেলে নেব। এখন গ্যাসের ওপরে একটি কড়াই বসিয়ে দিয়েছি। এবার আম আর চিনির মিশ্রণটা এই কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি। এবার এটাকে লো ফ্লেমে রান্না হতে দেব। বন্ধুরা, এই আচারটা বানাতে আমি কিন্তু একটুও জলের ব্যবহার করব না। দেখুন বন্ধুরা, ফুটতে ফুটতে আরও কতটা জল বেরিয়ে গেছে। আমের কুচোগুলো আগের থেকে অনেকটা মজে গেছে। এবার আমি এর মধ্যে অ্যাড করে দিচ্ছি অল্প একটু হলুদ গুঁড়ো আর অ্যাড করে দিচ্ছি পরিমাণ মতো লবণ। এবার লবণ আর হলুদকে আমের আচারের সাথে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। এবার এটাকে আরও দশ মিনিট লো ফ্লেমে রান্না করে নিতে হবে। দশ মিনিট আমি এটাকে রান্না করে নিয়েছি। আমের কুচোগুলো সেদ্ধ হয়ে গেছে। এবার আমি আগে থেকে যে ভাজা মশলাটা তৈরি করে রেখেছিলাম সেটা এর মধ্যে দিয়ে দিচ্ছি। এবার মশলাগুলোকে আমের আচারের সাথে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। মশলাগুলোকে খুব ভালো করে মিশিয়ে নিয়ে আরও দশ মিনিট এটাকে রান্না করে নেব। এটা যেহেতু বন্ধুরা টক ঝাল মিষ্টি আচার, তাই আমি এর মধ্যে একটু লঙ্কা গুঁড়ো অ্যাড করে দিচ্ছি। এবার লঙ্কা গুঁড়োকে আচারের সাথে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। আর এই আচারটাকে আরও কিছুক্ষণ রান্না করে নিতে হবে।
দেখুন বন্ধুরা, আমাদের আচারটা প্রায় রেডি হয়ে এসেছে। এর থেকে আর বেশি রান্না করব না, তাহলে রসটা আঠা আঠা হয়ে যাবে। এবার আমি সবশেষে এর মধ্যে অ্যাড করে দিচ্ছি এক স্পুন ভিনিগার। সারা বছর আচারকে ভালো রাখার জন্য এক স্পুন ভিনিগার দিলে আচারটা কিন্তু সারা বছর ভালো থাকবে। গ্যাসের ফ্লেমটা আমি বন্ধ করে দিয়েছি। এবার ভিনিগারটা আচারের সাথে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। ভিনিগার আচারের সাথে খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার আচারটাকে ঠান্ডা হতে দেব। আধ ঘন্টা পরে দেখাচ্ছি, দেখুন বন্ধুরা আচার ঠান্ডা হয়ে গেছে। তাহলে দেখলেন তো বন্ধুরা, কত সহজে কাঁচা আমের টক মিষ্টি ঝাল ঝুরি আচার তৈরি হয়ে গেছে। বন্ধুরা, আপনারাও বাড়িতে টক মিষ্টি ঝাল কাঁচা আমের ঝুরি আচার বানিয়ে ফেলুন। এবার আমি এই কাঁচা আমের ঝুরি আচারটা একটি বোলের মধ্যে সার্ভ করে নিচ্ছি। আশা করি বন্ধুরা, আমার এই টক মিষ্টি ঝাল কাঁচা আমের ঝুরি আচারের রেসিপিটা আপনাদের ভালো লেগে থাকবে। কাঁচা আমের ঝুরি আচারের রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক করবেন, শেয়ার করবেন আর কমেন্ট করে আপনাদের মূল্যবান মতামত জানাবেন। আর এই রকম আরও নানা রকমের রেসিপি পাওয়ার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে দেবেন। তাহলে বন্ধুরা, যখনই আমি ভিডিও ছাড়ব নোটিফিকেশানটা সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। চ্যানেলে যদি নতুন বন্ধু হয়ে থাকেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ রইল। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।